আমার ক্ষেতেও আলু চলে আসছে। এই যে দেখুন কি সুন্দর আলুর গুটি পড়েছে এবং বড়ও হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। মূলত এটা আমি লাগাই নেই, এটা আমার অল স্পাইস গাছের গোড়াতে যে কিচেন ওয়েস্ট দিয়েছিলেন আপু, সেখানে হয়তো কোনো আলুর অঙ্কুর ছিল, তো সেখান থেকে এরকম গাছ হয়েছে। ভাবা যায়? আমি দেখেছি, আমি যে বছর সবজি চাষ করি, যে সবজি চাষ করি সেই সবজির দাম খুব কমে যায়। এবছর আলুর কেজি 19 থেকে 20 টাকা, আর এবছরই আমার গাছে এরকম আলু হয়েছে। গত বছর আমি কত সুন্দর করে চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো আলু হয় নাই। কিন্তু এবছর আলুর চেহারা দেখে, আলু গাছের চেহারা দেখে আমি তো মুগ্ধ। মোটামুটি সে মেইন গাছটাকে হারিয়ে ফেলছে, অর্থাৎ সে যত খাবার দিচ্ছে সে খেয়ে দিয়ে পরিপুষ্ট হচ্ছে। এবং এখন যেহেতু ফাল্গুন মাস শুরু হয়ে গেছে, তো এখন তো মূলত আলু তোলার সময়, তো তখনও সে কেমন সুন্দর একেবারে তরতাজা হয়ে আছে। আমি শুনেছি এই আলু শাক নাকি খাওয়া যায়, আমি ইউটিউবে ভিডিওতে দেখেছি। এই যে আমার আর একটা কি বলে ছাদকি কমলা গাছের গোড়ায় হয়েছে, আমি খুবই কষ্ট পাচ্ছি, কিন্তু গাছটা যেই উপড়ে ফেলতে গিয়েছি দেখি যে এটার গাছের গোড়াতেই আবার আলু জন্মেছে। তো খুব কষ্ট হচ্ছিল। আর আলু তো যেহেতু অনেকটা দীর্ঘ সময় থাকে না, তো এটা হয়তো আমি উইদিন 15 ডেজ আমি তুলে ফেলবো, তখন হয়তো আমার এই মেইন গাছগুলোর একটু কষ্ট কম হবে। বাট আলুর গাছগুলো দেখতে আমার এত বেশি সুন্দর লাগছে, ভালো লাগছে, মায়া লাগছে, যার কারণে কিন্তু আমি আর তুলতে পারছি না। তো যাই হোক, এটা হয়তো একটু দুর্বল হয়ে আসছে, তো তখন তুলে ফেলবো এবং তখন আমি শেয়ার করবো যে আমি এখান থেকে কি পরিমাণ আলু পেয়েছি। এখন যে আলু পাবো সেটা দিয়ে কি করা যায় সেটা নিয়ে এখন আমি তো মহা চিন্তায় পড়ে গেছি। নিশ্চয়ই মায়ের কাছে, আপুর কাছে জিজ্ঞেস করতে হবে কি করা যেতে পারে, আর আলু শাক খাওয়া যায় কি না সে ব্যাপারে ভেবেচিন্তে দেখতে হবে। আপনারা যদি কেউ জানেন যে আলু শাক খাওয়া যায় আমাকে জানাবেন প্লিজ, কারণ আমি জানি না। আবার এটা খেয়ে হঠাৎ করে যদি আবার মরে টরে যাই, ভাববার বিষয়। আমি ঠিক এত আর্লি মারা যেতে চাই না। Thank you.